প্লিজ ভাই, আমাদের যারা জুলাই যোদ্ধা আছে, যদি কোনো রাজনৈতিক দলের লোক থাকে, আমি বিনয়ের সাথে বলবো আপনারা শান্ত হন। একজনের মতামত একজন বক্তব্য পেশ করবে, আপনার বক্তব্য থাকলে আপনি পেশ করবেন, কিন্তু আপনারা এইটা বিশৃঙ্খলা করে এই জুলাই যোদ্ধার এই যে পরিবেশ যে নষ্ট করছেন, এর জন্য দায়ী কিন্তু আপনারা থাকবেন। যদি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক, বিএনপির কোনো লোকজন থাকে, আমি তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো, প্লিজ তোমরা সবাই শান্তভাবে বসো প্লিজ। যদি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল বা এই দলের কোনো যোদ্ধা থাকে, তাদেরকে আমি অনুরোধ করবো অন্তত তারা তোমরা সুশৃঙ্খলভাবে এই প্রোগ্রাম তোমরা সাহায্য করবা। আমাদের মোস্তাফিজুর রহমান সুমন, আমাদের স্বাধীন, আমাদের রাহুল, রিঙ্কু, তোমাদেরকে অনুরোধ করবো প্লিজ তোমরা এই অনুষ্ঠান যাতে ভালো হয়, প্রশাসন তোমাদেরকে রেসপেক্ট করবে তোমাদের কাজে। আমি তোমাদেরকে অনুরোধ করব তোমরা শান্ত হও এবং সবাইকে শান্ত করো।
সবাইকে অনুরোধ করছি ভাইয়ারা, প্লিজ আপনারা সিটে বসে যান। এখানে কোনো বিশৃঙ্খলা হয়নি, আমরা বিশৃঙ্খলা করব না। যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে সেটা সমাধান অবশ্যই হবে। আপনারা প্রোগ্রামের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না। সকল ভাইদের অনুরোধ করছি, আপনারা প্রোগ্রামের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না। কোনো সমস্যা থাকলে সেটা সমাধান আমরা করব, সমাধান ইনশাল্লাহ হবে।
কারোর একক মন্তব্য নিয়ে কেউ মন ক্ষুণ্ণ হবে না। আমাদের জুলাই আমাদের সবার, জুলাই আমাদের সকল দলের, আওয়ামী লীগ বাদে যত বাংলাদেশের যত দল আছে সকল দল সম্মিলিত প্রচেষ্টা আমাদের জুলাই। ফ্যাসিবাদী কাউকে সুযোগ করে দেবেন না আমাদের নিয়ে আঙ্গুল তোলা, জুলাই নিয়ে আঙ্গুল তোলা। আমাদের আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, বিএনপি এই আন্দোলনের পক্ষে অন্যতম একটি বড় শক্তি, এটা আমরা সবাই মানি, এটা নিয়ে কারোর দ্বিমত নেই। আপনাদের কাছে দুই হাত ধরে করজোড়ে অনুরোধ, আপনারা কাউকে ফ্যাসিবাদী শক্তিকে এই আঙ্গুল তোলার সুযোগ দিবেন না যে জুলাই কোন একটি বিতর্কিত করার কাউকে সুযোগ দিবেন না। আপনারা দোহাই লাগে আপনারা বসুন, সবাই বসুন, বিতর্ক বন্ধ করুন প্লিজ। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।
সবাইকে অনুরোধ করতেছি এই প্রোগ্রাম শান্তভাবে।